বাংলাদেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নাই তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে সে সমস্যা তৈরি হইতেছে জনগণও বুঝতে পারতেছে না কি হইতে বিরোধী রাজনৈতিক হইতেছে রাষ্ট্রের পাওয়ারের যে স্টেক গুলো একে অন্য বিশ্বাস করতে পারতেছে না বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেন্সাস লাগবে মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব এরপরে দিয়েছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব কেউ পাতা দেয় নাই যাই হোক আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইনুস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবে আসেন আল্লাহর নামে শুরু করা যাক আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্ট করি আর কেন এটা সংকট হয়ে উঠলো সে আলাপটা করি তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে প্রথম সংকট ফ্যাসিবিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরুবীর অনুপস্থিতি মানে বিএনপি বড় দল তারেক রহমান নেতা কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না বিষয়টা যেহেতু বুঝেন না তাই উনি রাজনৈতিক মুরব্বী হয়ে উঠতে পারেন নাই আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মেনে নেবে যারা সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে খালেদা জিয়া এই একজনই আছেন যার ফেসালা সবাই এক ব্যাগকে মাইনে নেবে কেন কারণ সেই নেতা একমাত্র নেতা যার নেতৃত্বে সকল শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার গল্প বলি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বয়ে আছে ঘটনাটার উল্লেখ তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে তো নেহুরিকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বী ফয়সালা পাকিস্তান মাইনে নিবে তো নেহরু অবাক হইয়া জিগা কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নিবে ওনার ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন আপনি মুরব্বী হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে নেহরু তো অবাক আবুল মনসুর বলতেছেন যে আমাদের রাস্তা আছে আপনি বে করবেন না এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা পরে ওইটা আর কিছু আগাই নাই কিন্তু যাই হোক রাজনৈতিক প্রশ্নে আমি এই গল্পটা বললাম আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে কোন তরিকায় এটা বুঝতে না পারা দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে খুবই ন্যাচারাল সেজন্যই তারা দুইটা দল কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে না আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না পরে কোনো একদিন করা যেতে পারে আজকে যে আলাপটা করবো সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী এটা একটা মহা একটা তামাশার কথা রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম কেমনে আসেন একটু বুঝে দেখি আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈধিতা বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে জামাত কি বিএনপি সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার পাকিস্তানপন্থী পন্থী তো এই একই কথা বললে জামাতকে ঘায়াল করতে চাইছিল তাই না

আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়ল করতে পারবে না লিখে রাখতে পারেন বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয় রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া এটি দেশে আজকে একটা ছাপ্পা দিয়ে দেন পজিটিভ ছাপ্পা জামাতার শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন সাপ একটা হ্যাঁ আর দেন এবার আর একটা দেন সাপ বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী ততবার জামাতার শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে এটি দেশে দেন সাপ পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত আবার সাপ মেয়েরা দেন বিএনপি যারা অ্যান্টি ইন্ডিয়ান বলেন তারা বিএনপি থেকে মুখ নিতেছে এখন এমন অবস্থা হইছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায় তা পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাতে একটা কথা বলতে খেলি আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে সেটা একাত্তর প্রশ্ন আছে আপনারা শুনছেন ওই আমার এক ভিডিও আছে সালে আপ করে যাই হোক না মুক্তিযুদ্ধ জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো আসেন সেটা শুনে দেখি তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন শিখুক কেমনি পলিটিক্স করতে হয় কেমনি আর্গুমেন্ট তৈরি করতে হয় তৈরি করতে হয় শিখুক না অসুবিধা কি ভালো তো আসেন আমরা দেখি প্রথম ক্রিটিক জামাতো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে তাই না খুব ভালো কথা কোনো অসুবিধা নাই কেন টিকা রাখতে হবে আর্গুমেন্ট কি ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন হইতো তা তো আমরা আজকের দেখে বুঝতে পারি নামাজ পড়া অবস্থা পাশাল লাথি দিয়ে তুলে দেয় কান ধরে জয় শ্রীরাম বলায় গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটাই মেরে ফেলে আপনার সম্পদ নিয়ে নিতেছে আপনার মসজিদ ভেঙে ফেলতেছে কিছুদিন পরপর যেন সাইড করতেছে এক এক জায়গায় তো জামাত যুক্তি দেয় তাই না খুব ভালো কথা তো ভারতের সংখ্যালঘু হিন্দু দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই তার বিরোধিতা করছেন তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের মানা হইলেন কেন সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করছিলেন যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশে হইতো না আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা উনিশশো সাতচল্লিশে বুঝলেন না আজ বুঝতেছেন তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই তার বিরোধিতা করছেন

পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো জামাত ইসলাম করলো তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি মানে এটা ইসলাম মতে এটা সহি আছে উনি এটা বই লিখলেন বইয়ের নাম হইতেছে মাসালা ই মিল্কিয়া তৈ জমিন এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয় ইসলাম আইনসঙ্গত ভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না এটা হইতেছে ওনাদের যুক্তি আচ্ছা হাজি শরীতুল্লাহ তিতুমির ফকির মজনু শাহ নুরুল দিন এরা জমিদারি জীবন দিয়ে দিচ্ছেন আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায় আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না দেখেন আমার উনিশশো একাত্তর নিয়ে আনতে হলো হইলো না এটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক এবার আসুন দেখি বিএনপি কে কেন জামাত বিরোধী স্ট্যান্ড দিতে হইলো এর কারণ কি এটা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না তা না বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাতে পারবে না তাই তার বাম লাগবে আওয়ামী লীগকে লাগবে সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে এবং এই করতে চায় জামাতকে আমি আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে যাওয়ার ফল হইতেছে পনেরোই আগস্টে কালচারাল ফ্যাসিজদের হাউকাউ দেখছেন না শেষ মুজিবের জন্য আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারা নেই বিএনপি যত বেশি বেশি হবে তাহলে বিএনপির এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা, যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাহলে কি হবে সেই জন্য বাহাত্তরের সংবিধান বাতিল চায় না ওর সমস্যাটা তো ওইখানে আবার ভাবে ইসলামপন্থীরা এখন তো এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাহলে কি হবে সরকার ব্যবস্থা কি হবে এটা নিয়ে সবাই ঐক্যমত মত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে আমি বলি আপনারা লিখে রাখতে পারেন এই সংসদীয় পদ্ধতি ফেল করবে পঞ্চাশ বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ তাহলে এই কথা সত্য হবে তখন বুঝবেন আমি পঞ্চাশ বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে এইটা আবার ফেল করবে সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে ফাংশন করে সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই সেখানেই সংসদীয় পদ্ধতি ফেল করবে এটা নিয়ে আমার একটা এপিসোড আছে দেখে রাখতে পারেন বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি এবং এইটা একটা সিটিং এ হয়ে যেত এক ঘন্টার সিটিং এ আলী রিয়াজকে দিয়ে কমিশন করছে ঘন্টার পর ঘন্টা মিটিং করছে দিনের পর দিন মিটিং করছে কোন সলিউশন আসতে পারে না খালেদা দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে এক ঘন্টার মধ্যে আর্গুমেন্ট কি হবে আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর প্রেসিডেন্ট বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল কোন সরকারের সময় ছিল যে সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল দেশের সমৃদ্ধি হয়েছে মানুষ শান্তিতে ছিল কোন সময়টা একটা অল্প সময় সেটা হইতেছে তারপরে একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিচ্ছে ওই সংবিধানটাকে চালু করি তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে আর জামাতের প্রশ্ন জামাত কি করে ফেলবে ইসলামপন্থীরা কি করে ফেলবে বিএনপি এটা বুঝতে হবে জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে কি সেটা তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করতেছে এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল এই জামাতে ইসলামের ভয় লাভ আছে সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে এবার আসেন ওয়াকারের প্রশ্ন ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে এই প্রশ্নটা কিন্তু খুব জটিল খুবই কমপ্লেক্স একটা বিষয় মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ এটা হইতেছে ওয়াকার কারণ ওয়াকারের উপরে সবাই বিলা আমরাও বিলা হাসিনাও বিলা হাসিনারে পালাই যেতে দিলেও আওয়ামী লীগ বৃত্তদের যেতে দিলেও। হাসিনা বিলা তার উপরে কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে তাহলে রক্ষা করতে পারতো কিন্তু করে নাই এই সমস্যাটা সমাধান করা যেতে পারে একভাবে সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যাস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারা গ্যারান্টি দেন মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখবো তার জন্য কোনো সমস্যা না হয় এটা আমরা দেখি ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে হ্যাঁ খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে নিজে গারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে তাহলে ওয়াকার সাহেব ঘুটু করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না জনগণকে চিন্তিত করছে বিচলিত করতেছে বিপর্যস্ত করে রাখছে বাংলাদেশকে সুস্থির করা দরকার অহেতুক সংঘাত বন্ধ করা দরকার এর জন্য সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার দেশের মানুষকে চিন্তা মুক্ত করার জন্য প্রফেসর ইউনুসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা যে অনিশ্চয়তা সেটা কোনো অমক নিয়তি না এটা মূলত ভুল কৌশল অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরুভ বিবেচনা দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দ্বিধায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে আজ আমাদের সামনে দুইটা পথ খোলা একদিকে বিভক্তি ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা বাংলাদেশকে স্থিতিশীল শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা আসেন আমরা দ্বিতীয় পথটা পাইছেন সংকট না সমাধানের দায়িত্ব নেই বিভাজন না ঐক্যের পতাকা তুলি ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসার আলো হয়ে উঠতে পারে বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না আর যে শুরু করা দরকার আল্লাহর নামে মানুষের নামে রাষ্ট্রের ভবিষ্যতের নামে इंकलाब जिंदाबाद